নমস্কার, স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে। আজ আমরা কথা বলবো একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক ঘটনা নিয়ে, যেটা ঘটেছে মাত্র কয়েক ঘন্টা আগে। ভারতীয় সময় সকাল দশ পঁয়তাল্লিশে মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প এবং ইউক্রেনের রাষ্ট্রপতি ভলোদিমির জেলেন্সকি হোয়াইট হাউজে একটা বৈঠকে মিলিত হয়েছেন। এই বৈঠকের মূল ফোকাস ছিল রাশিয়া-ইউক্রেন যুদ্ধের অবসান ঘটানো এবং শান্তি প্রতিষ্ঠার পথ খুঁজে বের করা। তাহলে চলুন ডুব দেওয়া যাক এই বৈঠকের বিস্তারিত আলোচনায়, যেখানে শান্তি থেকে শুরু করে মানবিক ইস্যু, সবই উঠে এসেছে। প্রথমেই বলে নিই, এই বৈঠকটা কেন এত গুরুত্বপূর্ণ। রাশিয়া-ইউক্রেন যুদ্ধ দুই হাজার বাইশ সাল থেকে চলছে, আর এই যুদ্ধের কারণে লাখ লাখ মানুষের জীবন বিপর্যস্ত হয়েছে। ইউক্রেনের অর্থনীতি ধ্বংসের মুখে, আর রাশিয়ার উপর আন্তর্জাতিক নিষেধাজ্ঞার চাপ ক্রমশ বাড়ছে। এই পরিস্থিতিতে ট্রাম্প, যিনি সম্প্রতি পুতিনের সঙ্গেও আলাস্কায় একটা বৈঠক করেছেন, শান্তির মধ্যস্থতাকারী হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করছেন। জেলেন্সকির সঙ্গে তার এই বৈঠক তাই সবার নজর কেড়েছে। তাহলে কি নিয়ে কথা হলো এই বৈঠকে? সবচেয়ে বড় বিষয় ছিল যুদ্ধ বন্ধ করা। ট্রাম্প এবং জেলেন্সকি যুদ্ধক্ষেত্রের বর্তমান অবস্থা নিয়ে লম্বা আলোচনা করেছেন। জেলেন্সকি খুব স্পষ্ট করে বলেছেন, শান্তি চুক্তি হতে হবে এমনভাবে যাতে ইউক্রেনের সার্বভৌমত্ব এবং ভূখণ্ডের অখণ্ডতা অক্ষুণ্ণ থাকে। রাশিয়া যে দাবি করছে, যেমন ডোনবাস বা ক্রিমিয়ার মতো অঞ্চল তাদের হাতে তুলে দেওয়া, তা ইউক্রেনের সংবিধানের পরিপন্থী। জেলেন্সকি এই ব্যাপারে একচুলও ছাড় দিতে রাজি নন। ট্রাম্প আগে একবার বলেছিলেন যে জমির অদলবদলের মাধ্যমে সমাধান সম্ভব, কিন্তু এই বৈঠকে সেই প্রস্তাব নিয়ে তেমন কোনো অগ্রগতি হয়নি। এরপর আলোচনায় উঠে আসে ইউক্রেনের নিরাপত্তার বিষয়। জেলেন্সকি বলেছেন, যুদ্ধ শেষ হলেও ইউক্রেনের জন্য দীর্ঘমেয়াদী নিরাপত্তা গ্যারান্টি দরকার। এখানে ন্যাটো এবং ইউরোপীয় ইউনিয়নের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। বৈঠকে উপস্থিত ছিলেন ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার, ফরাসি রাষ্ট্রপতি Emmanuel Macron, German chancellor Friedrich Merz এবং ন্যাটো ও ইউরোপীয় কমিশনের শীর্ষ নেতারা। তারা সবাই ইউক্রেনের পাশে থাকার প্রতিশ্রুতি দিয়েছেন। এছাড়া ইউক্রেনের পুনর্গঠন জন্য আর্থিক সহায়তা এবং রাশিয়ার উপর নিষেধাজ্ঞা আরও জোরদার করার বিষয়েও কথা হয়েছে।
একটা বড় বিষয় ছিল মানবিক ইস্যু। জেলেন্সকি হাইলাইট করেছেন যে রাশিয়া হাজার হাজার ইউক্রেনীয় শিশুকে জোরপূর্বক তাদের দেশে নিয়ে গেছে, যা আন্তর্জাতিক আইনের সরাসরি লঙ্ঘন। তিনি এই শিশুদের ফিরিয়ে আনার জন্য আন্তর্জাতিক সম্প্রদায়ের সাহায্য চেয়েছেন। এই বিষয়ে মার্কিন ফার্স্ট লেডি মেলানিয়া ট্রাম্পের একটা চিঠির কথাও উঠে আসে, যেটা তিনি পুতিনের কাছে লিখেছিলেন। জেলেন্সকি এজন্য মেলানিয়ার প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন। এছাড়া, যুদ্ধবন্দীদের মুক্তি এবং বেসামরিক নাগরিকদের জন্য মানবিক সহায়তার বিষয়টিও আলোচনায় ছিল। বৈঠকের আরেকটা গুরুত্বপূর্ণ দিক ছিল শান্তি আলোচনার একটা কাঠামো তৈরি। যুদ্ধবিরতির শর্ত, সীমানা নিয়ে আলোচনা এবং উভয় পক্ষের জন্য গ্রহণযোগ্য সমাধান নিয়ে প্রাথমিক কথা হয়েছে। কিন্তু সত্যি বলতে, রাশিয়ার দাবি আর ইউক্রেনের অবস্থানের মধ্যে এখনও অনেক দূরত্ব রয়ে গেছে। তাই কোনো চূড়ান্ত চুক্তি এখনও দূরের কথা। তবে জেলেন্সকি এই বৈঠককে একটা বড় পদক্ষেপ বলে মনে করছেন, আর ট্রাম্পও বলেছেন এটা শান্তির পথে প্রথম ধাপ। বৈঠকের পর ইউরোপীয় নেতারাও ট্রাম্পের সঙ্গে আরেকটা আলোচনায় বসেন, ভারতীয় সময় বিকেল বারো ত্রিশে। সেখানেও ইউক্রেনের সমর্থন এবং শান্তি প্রক্রিয়ার বিষয়ে কথা হয়। সব মিলিয়ে এই বৈঠকটা বিশ্ব রাজনীতিতে একটা বড় পদক্ষেপ, কিন্তু শান্তির পথ এখনও বেশ জটিল। তো বন্ধুরা, এই ছিল ট্রাম্প-জেলেনস্কি বৈঠকের খুঁটিনাটি। আপনারা কি মনে করেন, এই আলোচনা কি সত্যিই যুদ্ধ বন্ধ করতে পারবে, নাকি আরও সময় লাগবে? কমেন্টে আপনার মতামত জানান, আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন আমার চ্যানেলে। ধন্যবাদ, আর দেখা হবে পরের ভিডিওতে।